চার চারটা হায়েস নিয়ে আজকে আমরা লাইভ শুরু করব। আর এই চারটাই হচ্ছে আপনার টাকা ইনকামের মেশিন।
মেশিন, হ্যাঁ
চারটা গাড়ির মধ্যে তিনটা আছে 2019 মডেল, একটা আছে 2020-এর মডেল। আপনার 19-20-এর মডেলের গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে 24-এর লাস্টে, কোনোটা 25-এ।
সব 25-এই ভাই।
একটা গাড়িও এখানে দেখাইতে পারবেন না যে গাড়িটা নেওয়ার পর আপনাকে কাজ করতে হবে।
জি,
আমরা আজকে অনলি 16 লক্ষ প্লাস বাজেটে আপনাদেরকে 19 মডেলের হায়েস দিতে পারবো।
19-এর মডেল হায়েস দিয়ে দিল।
16 লাখ প্লাস, মানে 17 লাখ টাকার নিচে 2019 মডেলের একটা হায়েস নিবেন, মাসে মাসে ভাড়ায় দিয়ে টাকা ইনকাম করবেন, কিস্তি চালাবেন।
জি জি
এরকম একটা সুযোগ হয়তো অনেকে খুঁজতেছেন। আর আমরা আছি আর কে অটোতে। আর কে অটো মানি হচ্ছে সব লোনের গাড়ি, ব্যাংক লোন করা আছে, আপনি শুধু নিয়ে যাবেন বাড়ি।
জি।
রিমন ভাই, কোনটা 19-এর মডেল?
আসসালামু আলাইকুম।
এখানে এটা 19-এর মডেল, আর এটা
এই যে ভাইয়া, এটা 19-এর মডেল। জি জি, এটা 19-এর মডেল।
19-এর মডেল, এটা 20-এর মডেল, আর এটা 19-এর মডেল।
হ্যাঁ, ওইটা 20-এর মডেল। জি, এটা 19-এর মডেল।
এটা তো এখনো ডিজিটাল প্লেট নাই কেন?
এটা এখন লোন করছি, মানে এই মাসেই ডিজিটাল প্লেট লাগাই দেবো।
আচ্ছা, এই তিনটা গাড়ির এখনো একটা ইনস্টলমেন্টও যায় নাই, মানে একটা কিস্তিও যায় নাই।
না না, যায় না, লোন হয়েছে
লোন হয়েছে বাট এখনো ইনস্টলমেন্ট কিস্তি দেওয়া শুরু হয় নাই।
না।
আর এই গাড়িটা আপনারা আজকে পাবেন মাত্র 16 লক্ষ প্লাস বাজেটে, 19-এর মডেল, 24-এর লাস্টের রেজিস্ট্রেশন, 16,90,000 টাকা।
16,90,000 টাকা ভাইয়া, ফিক্স প্রাইস।
ইয়েস, 19-এর মডেল মাত্র 16,90,000 টাকা। আপনি যদি ডাউন পেমেন্ট দিতে পারেন তাহলে একদম রেডি গাড়ি নিয়ে যাবেন, যেই গাড়িতে আপনার 190 লিটারের সিএনজি কনভার্সন করা আছে।
190 লিটার সিএনজি করা গাড়িটা একদম নতুন।
আচ্ছা,
এটা একটা ফার্স্ট পার্টির গাড়ি বিধায় আমরা এই রেটে দিতে পারছি, কিন্তু আমরা এই তিনটা গাড়ি যেটাগুলো আছে ওগুলো 18.5 ডাউন পেমেন্ট।
18.5 ডাউন পেমেন্ট।
হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট হচ্ছে অনলি 16,90,000 টাকা, 19-এর মডেল।
16,90,000 টাকা, 19-এর মডেল।
এখন কথা হচ্ছে, আপনারা যারা প্রবাসে থাকেন, অনেক ভাইরা আছেন যে একসাথে আপনারা 30-35 লাখ টাকা মানে একসাথে ক্যাশ করতে পারেন না।
জি জি
আপনি ডাউন পেমেন্ট হয়তো 16,90,000 টাকা এটা দিতে পারবেন, আবার মাসে মাসে বেতন পাবেন, অথবা গাড়ি ভাড়ায় চলবে, ওই টাকা দিয়ে আপনি কিস্তি চালাইতে পারবেন।
হ্যাঁ
তাদের জন্য কিন্তু এই গাড়িগুলা।
জি, এই গাড়িটা
এটা আপনার 190 লিটার সিলিন্ডার দিয়ে সিএনজি করা গাড়ি।
এটা ভাইয়া ভিডিও করার 10 মিনিটও থাকবে না, কারণ গাড়িটা অনেক পর্তায় আছে এখন।
পর্তা, ও রিমন ভাই, পর্তা মানে কি?
হ্যাঁ, মানে পর্তা মানে কম রেটে আছে আমাদের।
পর্তায় আছে না?
এগুলো হলো 18.5 করে ডাউন পেমেন্ট।
এগুলা ডাউন পেমেন্ট হচ্ছে 18.5 এই তিনটা, আর এটা হচ্ছে মাত্র 16,90,000 টাকা।
জি, 16 লক্ষ, কিন্তু সেম গাড়ি, সেম গাড়ি, মডেল 19, এটা 19, এটা 19।
একই গাড়ি, মডেল 19, এটা 19, এটা 19। ঠিকানা হচ্ছে আর কে auto, Dhaka, Karnaphuli garden city.
জি
নাম শুনছেন না একটা মার্কেট, এই কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটটা এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা। তারপর ভাইয়া দেখেন ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে,
বলেন আর কি আছে।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, তারপর সবকিছু সিট কভার, তারপর সব করা।
আচ্ছা, মানে কমপ্লিট রেডি।
দেখেন চারটা চাকা নতুন,
আচ্ছা, এখন যদি আপনি গাড়িটা নিতে আসেন আধা ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন, একদম আধা ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
আধা ঘন্টার মধ্যে জাস্ট আমি ওয়াশ পলিশ করে দিব,
আর এক ঘন্টা পরেই আপনি গাড়িটা ভাড়ায় দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
দিতে পারবেন। জি,
সো এমন সুযোগ কিন্তু আপনার সব শোরুমে দেয় না।
আসবে না, দিবে না।
সো এখন যেটা দেখালাম এটা হচ্ছে 19-এর মডেল, 24-এর লাস্টের রেজিস্ট্রেশন, 16,90,000 ডাউন পেমেন্ট।
আর এখন তো ভাইয়া হায়েজের দাম অনেক বেশি মার্কেটে।
এখন কিস্তি কয়টা গেছে এটার?
এটার কিস্তি গেছে ভাইয়া 5টা, বাকি আছে 55টা।
5টা কিস্তি গেছে। আর 55 মাসে আপনি বাকি টাকা দিবেন, প্রতি মাসে 46,500 করে।
46,500 টাকা করে কিস্তি, 46,500। জি, 12 সিরিয়াল, এখনো ডিজিটাল প্লেটও আসে নাই,
আচ্ছা, এটাও আপনার দেখেন এখনো ডিজিটাল প্লেট আসে নাই।
নতুন গাড়ি।
রিমন ভাই, দ্বিতীয় 19-এর মডেল।
হ্যাঁ, দ্বিতীয়টা 19-এর মডেল, এটা একদিনও কিস্তি চলে নাই, এটা একদম নতুন গাড়ি, এখনো ডিজিটাল নাম্বার প্লেটও হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা এখনো ট্রিপ মারে নাই, এখনো ট্রিপ দেওয়া হয় না এটা দিয়ে।
এটা ঈদের পরে আমরা লোন যাবে। না না না, এই যে নাম্বারই তো লাগাই না,
আচ্ছা, তো এগুলা কিন্তু আপনার আপনি রেন্টে নিয়ে চালাইলে আস্তে আস্তে টাকা দিলে আপনার গায়ে লাগবে না।
ঈদের পরে কিস্তি শুরু হবে, কোরবানি ঈদের পরে।
হ্যাঁ, টাকা একটু বেশি লাগবে, আপনি তো টাকা দিবেন 5 বছরে, ঠিক আছে?
জি,
সো আস্তে আস্তে টাকা দিবেন, একটু ইন্টারেস্ট থাকবে, ব্যাংক ইন্টারেস্ট আছে, ব্যাংক লোন হলে তো ইন্টারেস্ট আসবেই। গাড়ির কালার গুলো দেখছেন, এই যে দুইটা গাড়ি কিন্তু আপনার হোয়াইট পাল।
সাদা সিলভার।
এটা ডাউন পেমেন্ট হচ্ছে 18.5 লক্ষ টাকা, 19-এর মডেল 18.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন, 60 কিস্তি, 5 বছরের লোন।
18.5 লাখ, আস্তে আস্তে দিবে, 60 কিস্তি। এটা 20-এর মডেল,
এটা 20-এর মডেল, এটাও কিন্তু আপনার দেখেন ডিজিটাল প্লেট এখনো লাগে নাই, নিউ শেপের গাড়ি।
এটা কিন্তু আপনার নিউ শেপ, এই যে দেখছেন নিউ শেপ।
এটা এগুলো কি সিএনজি করা ভাইয়া?
তারপর আপনি সব সিএনজি করো, সব সিএনজি।
সবগুলো সিএনজি করা এবং রেডি গাড়ি।
এটা ডাউন পেমেন্ট আবার 19 লাখ টাকা।
19 লাখ টাকা আপনার 20-এর মডেল, এই জন্য একটু বেশি, 19 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, কিস্তি 60টা,
হ্যাঁ, 20-এর মডেল। হ্যাঁ, 60টা কিস্তি 46,000 সব।
প্রতি মাসে 46,000। এটা কত মডেল?
এটাও 2019-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল। আচ্ছা, এটা হচ্ছে ভালো মডেলের হায়েস্ট আছে কি ভাইয়া? এখানে 19-এর মডেল তিনটা, 20-এর মডেল একটা, আর ভালো মডেল কত দিব?
এর চেয়ে ভালো আর কি। এটা 18.5 লাখ ডাউন পেমেন্ট।
এটাও 18.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ি সিএনজি করা, রেডি, একদম ডেকোরেশন করা আছে, সিট কভার লাগানো, তারপরে আপনার বাম্পারও লাগানো, খালি নিবেন সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন।
সব নতুন। আচ্ছা জি,
আর এই গাড়িগুলো লোনে নেওয়ার জন্য আপনার লাগবে আপনার ছবি, আপনার ভোটার আইডি আর একটা চেকের পাতা।
এই দুইটা ভাইয়া ক্যাশ টাকার গাড়ি, এই দুইটা ক্যাশ টাকার,
দুইটা ক্যাশ টাকার গাড়ি আছে, একটা এক্সিও আর একটা এলিয়ন।
একটা এলিয়ন।
এক্সিওটা কত মডেল?
এক্সিওটা 11 মডেল, রেজিস্ট্রেশন 16-তে।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, দাম কত?
হ্যাঁ, দাম মাত্র 15,20,000 টাকা।
15,20,000 টাকা। এগুলো ওনারা এক্সচেঞ্জে পাইছে, অনেকে এক্সচেঞ্জ করে নিয়ে যায় তাদের কাছ থেকে।
জি জি, আর একটা আছে 2014-র মডেল জি প্লাস।
14 মডেল, পাল কালার, সিট পাওয়ার সহ,
হ্যাঁ, সিট পাওয়ার, এটা 17 রেজিস্ট্রেশন, 25,30,000।
মডেল 2014, রেজিস্ট্রেশন 2017, এটা ক্যাশ টাকার গাড়ি, ভিতরে বিস্কিট, গুটি ফেব্রিক্স এবং সিট পাওয়ার সহ।
গুডি ফেব্রিক্স, গুডি ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ,
14 মডেল গাড়ি মাত্র 25 লাখ, কত বললেন ভাইয়া?
25,30,000,
25,30,000 টাকা। তেলের গাড়ি নাকি?
এলপিজি করা,
এলপিজি করা আছে। সো এটা কিন্তু আপনার জি প্লাস, অনলি 25 লাখ 30 আস্কিং, আসলে একটু কমবে।
জি প্লাস, গাড়ি একদম ফ্রেশ।
এরপর একটা নোয়া আছে, তেলের গাড়ি, 2020 মডেল।
একটা 20-এর নোয়া আছে, তেলের গাড়ি, 25-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 25 সালের রেজিস্ট্রেশন মানে বুঝছেন তো কয়েক মাস চলা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কিস্তি গেছে, একটা কিস্তি গেছে, কয়েক মাস না।
এটা মাত্র একটা কিস্তি গেছে, এক মাস চলছে রেজিস্ট্রেশনের পরে।
হ্যাঁ, 49টা। হ্যাঁ, একদম নতুন গাড়ি, 59টা কিস্তি বাকি, 20-এর মডেল, তেলের গাড়ি।
20-এর মডেল, ডাউন পেমেন্ট
এটা কিন্তু নন হাইব্রিড, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 20 লাখ।
20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই 20-এর মডেল এই গাড়িটা নিতে পারবেন।
এখনো অকটেনেই আছে, কোনো সিএনজি মিনজি হয় নাই।
ওকে, এরপরে আসেন একটা এক্সট্রেল।
এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি ভাইয়া লোনের গাড়ি? বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা সোল্ড আউট।
জি, এই যে হ্যারিয়ার আছে 2018 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 27টা কিস্তি গেছে, 33টা বাকি।
হ্যারিয়ার 18-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 32 লাখ।
32 লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি জি, 18, 86,900 করে, মানে 87,000 টাকা করে কিস্তি, 27টা গেছে, 33টা বাকি।
মডেল 2018, আর বাকি টাকা কত মাসে দেওয়া যাবে? 33টা কিস্তি বাকি আছে।
হ্যাঁ, একদম নতুন গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে একটা নোয়া আছে তেলের, এটা মডেল
এটাও তেলের, সিএনজি করা, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
19, রেজিস্ট্রেশন 2024।
24। হ্যাঁ, 46,000 টাকা কিস্তি।
ওকে, আমরা যে গাড়িগুলো আজকে দেখাইতেছি লোনের গাড়ি, প্রত্যেকটারই দেখেন মডেল 19 নাইলে 20 নাইলে 18।
জি, নাহলে 18। হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 19 লাখ 50,
18-র নিচে আমি মনে হয় দেখি নাই, 18, 20। সো এই গাড়িগুলো আপনি মিনিমাম অন্তত 4-5 বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন, কাজ আসবে না ওই রকম মেজর, এবং আপনি ইনস্টলমেন্টে আস্তে আস্তে টাকা দেওয়ার সুযোগ পাবেন।
চালাইতে পারবেন। জি জি, একদম নতুন গাড়ি ভাই, 19 লাখ 50।
19-এর মডেল, ডাউন পেমেন্ট 19 লাখ 50।
জি, ঠিকানাটা আর কে auto, Kakrail Karnaphuli, পাশের গলিতে।
ঠিকানাটা আরেকবার বলে দিই আমরা, আর কে auto, Kakrail, Karnaphuli garden city মার্কেটের পাশের গলি। চারটা হায়েস আছে, 19-এর মডেল, 20-এর মডেল।
জি জি।
ঠিকানাটা বলে দিছি মুশফিকুর রহমান ভাই, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আসেন।
তো যারা ভাইয়েরা যারা ব্যাংক
খুব সহজ, খুব সহজ ওয়েতে
লোনের গাড়ি বিক্রি করবেন তারাও আমার নাম্বারে যোগাযোগ করবেন, বিক্রি করতে চান,
যদি কেউ বিক্রি করতে চান, আপনার পুরোনো গাড়ি দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে চাইলেও করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে চাইলেও পাইবেন। আর যারা ব্যাংক লোন, ও সরি, আরেকটা গাড়ি আছে,
আচ্ছা, 16,90,000 টাকায় আপনার হায়েস 2019-এর মডেল এই গাড়িটা নেন, মাসে মাসে টাকা দিতে পারবেন 5 বছরে। ভাইয়া একটা তেলের এক্সিও মডেল, আচ্ছা তেলের এক্সিও মডেল 2019, রেজিস্ট্রেশন কত?
একটা এক্সিও গাড়ি আছে 19-এর মডেল, তেলের মডেল 19, এটা ডাউন পেমেন্ট 15 লাখ টাকা, রেজিস্ট্রেশন 25,
ডাউন পেমেন্ট 15 লাখ।
15 লাখ,
আচ্ছা, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 25, এটা চলছে মাত্র কয়েক মাস।
32,000 টাকা কিস্তি,
32,000 টাকা করে প্রতি মাসে নেওয়ার সময় দিবেন আপনি মাত্র 15 লক্ষ, 15 লাখ টাকা।
15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ওকে, এখন যে প্রাইসগুলো বলছেন রিমন ভাই, এগুলো কি ফিক্সড না?
না না, কিছু নেগোসিয়েবল, কিন্তু এই গাড়িটার বিষয়ে ফিক্স।
শুধুমাত্র 16 লক্ষ 90 যে 19-এর মডেল হায়েস্ট দেখাইছি, এটা ফিক্সড প্রাইস, বাদ বাকিগুলা আপনি দামাদামি করার সুযোগ পাবেন।
19-এর মডেল, এটা ফিক্স, এটা 10 টাকা কম নাই। হ্যাঁ, আর কম হবে না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ,
আপনারা যে কোনো জায়গা থেকে হঠাৎ করে লোনের গাড়ি কিনবেন না, এই লোনের গাড়ি, কিস্তির গাড়ি অনেক জায়গায় ঝামেলা আছে।
না না, সব জায়গাতে কিনলে ঝামেলা হয়, ঝামেলা আছে।
সো আমি এখনো পর্যন্ত এই আর কে অটো ট্রেডের এমন কোনো কমপ্লেন পাই নাই যে ওনারা উল্টাপাল্টা করে, এজন্য আমরা কিন্তু রেগুলার এখানে আসতেছি।
না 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 না, জি,
সো নিশ্চিন্তে আপনি যদি কোনো লোনের গাড়ি বা কিস্তির গাড়ি নিতে চান, আর কে অটোর সাথে যোগাযোগ করেন।
আর কারোর সাথে যোগাযোগ করবেন, আর যারা বিক্রি করবেন তারাও যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ, তারাও যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।